ওই ঘটনার পরে তৃণমূল কংগ্রেসের সরকার মুখ লুকিয়ে বেড়াচ্ছিল তৃণমূল কংগ্রেস কাউকে মুখ দেখাতে পারছিল না আর বিজেপি যেহেতু আর্জি করে ঘটনায় কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নেই কোনো নিচু জাতি জাতির ব্যাপার নেই তাই বিজেপি সিলেবাসের বাইরে এসে গেছে ব্যাপারটা বিজেপি ছিল না লড়াই কয়েকদিন চেষ্টা করলো থাকার তারপরে ঘাট টাকা খেয়ে চলে গেল তারপর থেকে বিজেপিকে খুঁজে পাওয়া গেল না মানুষ লড়াই করলেন বামপন্থীরা ছিলেন বামপন্থীদের বাইরে আরো বহু মানুষ ছিলেন লড়াই করলেন এমন সময় যখন আর্জিগড়ে এই ঘটনা ঘটছে তখন আমাদের পাশের দেশ বাংলাদেশ এখন যেখানে দাঁড়িয়ে আছে এখান থেকে কয়েক কিলোমিটার দূরে বাংলাদেশের বর্ডার একই সময় বাংলাদেশে আগের যে সরকার ছিল তাদেরকে উৎখাত করে নতুন একটা সরকার তৈরি হলো তারপরে বাংলাদেশের কি ঘটনা ঘটছে আমরা সবাই দেখছি গত কয়েক দিন ধরে যে ঘটনা ওখানে আমাদেরকে দেখতে হচ্ছে আমরা শিউরে উঠেছি বাংলাদেশের মানুষ আমাদের আত্মীয় মুক্তিযুদ্ধের সময় আপনারা জানেন সেই ইতিহাস সেই সময় কেন্দ্রে কংগ্রেসের সরকার ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সরকারের সঙ্গে আমাদের তখন লড়াই আছে ঝগড়া আছে এলাকা এলাকায় আমাদের কমরেডদের সঙ্গে কংগ্রেসের লোকেদের সংঘর্ষ চলছে আমাদের কমরেডদের প্রাণ যাচ্ছে সেই অবস্থায় দাঁড়িয়েও আমরা আমাদের কমরেডদের লাশের ওপর দাঁড়িয়েও বাংলাদেশের মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধীর ভূমিকাকে সমর্থন করেছিলাম আমরা স্বাগত জানিয়েছিলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধের পাশে আমরা ছিলাম পাকিস্তান ভেঙে যখন স্বাধীন বাংলাদেশ গঠিত হলো আমরা সেই লড়াইকে সমর্থন করেছিলাম এবং ওপর থেকে সেই সময়ও যত মানুষ এবারে চলে আসতে বাধ্য হয়েছিলেন সংখ্যালঘু হিন্দু মানুষ তাদের জন্য এলাকা এলাকায় উদ্বাস্ত আন্দোলন করা করার করেছিল বামপন্থীদের নেতৃত্বে করোনি গঠন হয়েছিল আজকে বাংলাদেশে ভাবতে খারাপ লাগে নতুন করে আবার সেই ছবি দেখতে হচ্ছে কিন্তু কথাগুলো আমি এই কারণে বলছি আপনারা চিন্তা করতে পারেন আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে সে নাকি বিরাট বীর প্রধানমন্ত্রী যে নাকি তাকে নাকি গোটা পৃথিবীর সবাই তো খাতির করে তাকে দেখলে নাকি অন্যান্য দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় আর এমন একটা দেশ আমাদের দেশ ভারত যা ছবি আমরা দেখছি ফেসবুকে হোয়াটসঅ্যাপে যদি সেই ছবি সত্যি হয় হয়তো সত্যি ছবি কেননা তিন চার দিন হয়ে গেছে এখনো কেউ অস্বীকার করতে পারেনি অতএব নিশ্চয়ই সেই ছবি সত্যি ছবি দেখলে আমাদের রাগ হয়েছে আমাদের যন্ত্রণা হয়েছে ভারতের পতাকাকে মাটিতে ফেলে মারিয়ে চলে যাওয়া হচ্ছে বাংলাদেশে আজকে যারা বাংলাদেশে ওখানে এই ধরনের কাজ করছে এই ধরনের কার্যকলাপ করছে আপনারা চিন্তা করতে পারেন একটা দেশের জাতীয় পতাকাকে মারিয়ে চলে যাওয়া হচ্ছে আর সেই দেশের প্রধানমন্ত্রীর মুখে নেই আজকে পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভা ভোটের আগে বিজ্ঞাপন চালালো ইউটিউব সে বিজ্ঞাপন ফেসবুকে বিজ্ঞাপন টিভিতে দেখাচ্ছে বিজ্ঞাপন কি না ভারতের একটা মেয়ে নাকি ইউক্রেনে না রাশিয়ায় কোথায় পড়াশোনা করতে গেছিল এমন সময় সেখানে যুদ্ধ লেগেছে বলছেন বাবাকে বলছে কাঁদতে কাঁদতে বাবা মোদীজি বর দি ওখানে ওয়ার হচ্ছিল যুক্ত হচ্ছিল মোদী নাকি ফোন করে রাশিয়ার আর ইউক্রেনের প্রেসিডেন্টকে বলেছে হ্যাঁ তুমি একটু যুক্ত থামাও আমাদের কয়েকজনকে বার করে আনতে হবে মোদির কথায় নাকি দুটো দেশের যুক্ত থেমে গেছে মোদী নাকি যুদ্ধ থামিয়ে দিয়েছিল সেই মেয়েটা নাকি ফ্রেন্ ধরে বাড়ি চলে এসেছে এত বড় এত বড় বাহাদুর বিজ্ঞাপনে পয়সা দিয়ে বিজ্ঞাপন মানিয়েছে মোদী ওয়ার্ড আর সেই মোদী দেশের প্রধানমন্ত্রী সেই দেশের জাতীয় পতাকাকে মারিয়ে চলে যাওয়া হচ্ছে এখানে থেকে শুভেন্দু অধিকারী বাঁধন নাচ করে জিজ্ঞেস করছে বামপন্থীরা কি বলবে বামপন্থীরা কি বলবে আরে শুভেন্দু অধিকারী বলু ভারতের সরকার কি বলবে বিজেপি সরকার কি বলবে বামপন্থীরা তো দেশ চালাচ্ছে না দেশ চালাচ্ছে মোদী অমিত শাহ আপনারা শুনেছেন মোদীর মুখে অমিত শাহ মুখে এই নিয়ে একটা শব্দ একটা কথা আমাদের বামপন্থীতে নতুন করে কি প্রমাণ করা আছে যদি প্যালাস্তাই ওখানকার মানুষের ওপর আক্রমণ হয় আমরা তার বিরুদ্ধে যদি বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু মানুষের ওপর আক্রমণ হয় আমরা তার বিরুদ্ধে আর যদি আমাদের দেশে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমান মানুষকে পুরিয়ে মারা হয় আমরা তার বিরুদ্ধে যেখানে যেখানে সংখ্যালঘু মানুষের ওপর অত্যাচার হবে সে যে ধর্মেরই হোক না কেন হিন্দু হন মুসলমান হন খ্রিস্টান হন জৈন হন যেখানে সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার হবে বামপন্থীরা সবসময় সে মানুষের পাশে থাকবে কারোর এটা ভালো লাগলেও আমাদের কিছু করার নেই কারো ভালো না লাগলেও আমাদের কিছু করার নেই যুগে যুগে দেশে দেশে এই কাজ বামপন্থীরা করে এসছে কিন্তু আজকে একটা দল সরকার চালাচ্ছে ভারতের এত বড় অপমান হচ্ছে ভারতকে নিয়ে এই ধরনের প্রচার চলছে তার ওখানকার মানুষের ওপর অত্যাচার হচ্ছে আর আমাদের দেশে এইখানে যে দল অপেক্ষা করে থাকে যে আমি আমার দেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার করবো আর যখন পাশের দেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হবে তখন সেইটার ভিডিও ব্যবহার করে আমি ভারতের ভেতর রাজনীতি করব। এই রাজনীতি যারা করে তাদেরকে চিনে নিতে হবে আমাদেরকে জিজ্ঞেস করছে আমরা কি বলবো আমাদের তো যা বলার বামপন্থীরা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু মানুষের জন্য যা বলার আজকে বলে নয় গত পঞ্চাশ বছর ধরে বলছে আগামী পাঁচশো বছর আমরা বলবো বাংলাদেশের প্রত্যেকজন সংখ্যালঘু হিন্দু মানুষের লড়াইয়ের পাশে আমরা ছিলাম আমরা আছি আমরা সারা জীবন থাকবো কিন্তু ভারতের সরকার মোদীর সরকার বলুক ভারতের সরকার সরকার বলুক ভারতের জাতীয় পতাকাকে মারিয়ে চলে যাওয়া হচ্ছে এখানে শুভেন্দু অধিকারীকে দিয়ে চিৎকার করিয়ে মোদী নিজে নিরাপদা থাকবে শুভেন্দু ছেড়াচ্ছে কেন এখানে অন্যদের কণ্ঠস্বর শোনার জন্য নাকি মোদি অমিত শাহ মুখে যে খৈ ফুটছে না মানে অন্য সময় ওদের মুখে কত কথা ওরা নাকি বীর প্রধানমন্ত্রী ওদের বিদেশ মন্ত্রী আছে জয়শঙ্কর অজিত দোভাল বলে নাকি কে একজন আছে ফেসবুকে মাঝে মধ্যে তাকে নিয়ে লেখে সে নাকি এত বড় বীর সে নাকি একেবারে বিভিন্ন দেশে গিয়ে ভারতের শত্রুদের ঠান্ডা করে দিতে পারে আর পাশের দেশে এত বড় অপমান চলছে আমাদের দেশে একটা লোকের মুখে একটা কথা নেই ভারতের সরকারের একজন মন্ত্রীর মুখে প্রধানমন্ত্রী না অমিত শাহের মতো স্বরাষ্ট্রমন্ত্রী না একজন বিদেশ মন্ত্রী না একজন ভারত সরকারের একজন মন্ত্রীর মুখে একটা কথা নেই বাংলাদেশের এত বড় ঘটনা নিয়ে ভারতের পতাকাকে মারিয়ে যাওয়া নিয়ে এখানে কোথাকার শুভেন্দু অধিকারীকে নামিয়ে দিয়ে বলছে তুই ভালো করে নাচ তোর দিকে তাকিয়ে তোর নাচ দেখতে দেখতে তোর চিৎকার শুনতে শুনতে লোকে ভুলেই যায় যে মোদী অমিত শাহ মুখ বন্ধ করে বসে আছে আপনাদেরকে বলছি এদেরকে চিনে নিতে হবে এদের এই রাজনীতিকে বুঝতে হবে